আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে এমন একটি অলৌকিক ঘটনা শেয়ার করব যা শুনলে আপনারা শিউরে উঠবেন। এমন একটি ঘটনা যা মক্কার আকাশে ঘটেছিল এবং পুরো পৃথিবীকে অবাক করে দিয়েছিল। কি ঘটেছিল সেই দিন? কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল? বিশ্বাস করা কঠিন, কিন্তু ইতিহাস সাক্ষী এটি এমন একটি অলৌকিক ঘটনা ছিল যা শুধু মক্কার লোকদেরই নয়, দূরের পথিকদেরও চমকে দিয়েছিল। চলুন আজ সেই বিস্ময়কর ঐতিহাসিক পিছনের রহস্য জানা যাক। রাত গভীর হতে শুরু করেছে। মক্কার আকাশে তখন উজ্জ্বল চাঁদ তার আলো ছড়াচ্ছে, আর কাবা শরীফের চারপাশে বসে থাকা কুরাইশ নেতাদের মাঝে তাচ্ছিল্য ও এক ধরনের অবিশ্বাসের আভাস। তারা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করেছে। ওই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে থাকে, যারা এক সময় তাকে আলামিন বিশ্বস্ততা বলে জানত, কিন্তু আজ তারা তাকে প্রত্যাখ্যান করেছে। তারা ভাবছিল এটা কেবল একজন সাধারণ মানুষ এবং আমরা তার কথা আসলে বিশ্বাস করি না। তাদের চোখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র একজন সাধারণ ব্যক্তি, যার প্রতি তারা কোনো গুরুত্ব দিচ্ছে না। কিন্তু সে আজ দাবি করেছে সে যে আল্লাহর নবী। তার দাবি ছিল, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমার উপর যে বার্তা এসেছে তা সত্য এবং তোমরা যদি তা বিশ্বাস না করো তবে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। এখন কুরাইশ নেতারা ভেবেছিল তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে অপমান করতে চাচ্ছিল। একজন নেতার গভীর কণ্ঠ শোনা গেল, মুহাম্মদ, তুমি আল্লাহর নবী হও দাবি করছো, কিন্তু কোনো অলৌকিক ঘটনা দেখাতে পারো না। যদি তুমি সত্যিই নবী হও তবে আমাদের সামনে এমন এক নিদর্শন দেখাও যা আমাদের চোখ ধাঁধিয়ে দিবে। আরেকজন নেতা তাকে সমর্থন জানিয়ে বলল, হ্যাঁ, যদি তুমি আল্লাহর নবী হও তবে আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। যদি সত্যি তোমার মধ্যে কোনো অলৌকিক শক্তি থাকে তাহলে তোমার রব তোমাকে এই ক্ষমতা নিশ্চয়ই দিবেন। চারপাশের নেতারা একে অপরের দিকে তাকিয়ে তখন মৃদু হাসি দিল। তারা মনে মনে হাসছিল আর ভাবছিল, চাঁদ দ্বিখণ্ডিত করা অসম্ভব। তাদের ধারণা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখনো এ ধরনের ঘটনা ঘটাতে পারবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত কথাগুলো শুনলেন। তার মুখমণ্ডলে কোনো ভয়ের আভাস বা দ্বিধা ছিল না। তার চোখে ছিল এক গভীর ধ্যানের চাহনি, যেন তিনি জানতেন এই চ্যালেঞ্জ কোনো সাধারণ চ্যালেঞ্জ নয়। এটি শুধু তার জন্য নয়, বরং এটি আল্লাহর শক্তি ও ক্ষমতারও পরীক্ষা ছিল। তিনি গভীরভাবে জানতেন এই মুহূর্তে আল্লাহ তার সাথে আছেন। একটু থেমে তিনি ধীরে ধীরে আকাশের দিকে তাকালেন। পুরো আকাশ ছিল শান্ত এবং চাঁদ তার স্বাভাবিক অবস্থায়। কিছুক্ষণ ধ্যানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরের দিকে ফিরে দোয়া করলেন। তার অন্তর আস্থা, শক্তি ও বিশ্বাসে পরিপূর্ণ ছিল। তারপরে তিনি আকাশের চাঁদের দিকে ইশারা করলেন। ঠিক তখনই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। চাঁদের আলো কিছুটা অন্ধকার হয়ে আসতে লাগলো। কুরাইশ নেতারা একে অপরের দিকে অবাক হয়ে তাকাচ্ছিল, কিছুই বুঝে উঠতে পারছিল না। কেউ কেউ চোখ ডলতে লাগলো, আবার কেউ কেউ বলতে লাগলো, আমরা এগুলো কি দেখতে পাচ্ছি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতের ইশারায় চাঁদ যেন কেঁপে উঠল। মুহূর্তের মধ্যে কি এক বিস্ময়কর দৃশ্য দেখা গেল। চাঁদ দুই টুকরো হয়ে গেল। এক অংশ একদিকে চলে গেল এবং আরেক অংশ আরেক দিকে। মনে হচ্ছিল যেন আকাশের বুকে গভীর ফাটল ধরে গেছে। আকাশে দুটি আলোকিত অর্ধচাঁদ ঝুলছে। পুরো মক্কার আকাশ যেন এক আশ্চর্য ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। কুরাইশ নেতারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু নেতারা তো ভয়ে ভয়ে আতঙ্কে দৌড়ে পালানোর চেষ্টা করল। কিছু নেতারা আবার কেঁপে কেঁপে উঠছিল। তাদের চোখে ভয়, ভীতি, অবিশ্বাস। আবার এক মুহূর্তের জন্য তারা নিজেদেরকে অক্ষম বলে মনে করল। একজন হতভম্ব হয়ে চিৎকার করে বলল, না, এটা হতে পারে না, এটা কোনো জাদু হবে, মুহাম্মদ আমাদের চোখে ধোঁকা দিচ্ছে। কিন্তু সত্যি কি কখনো গোপন থাকে? মক্কার এই অলৌকিক ঘটনা শুধু মক্কার মানুষজনই নয়, দূরের পথিকরা ও স্বচক্ষে দেখেছে। এদের জন্য এটি ছিল একটি স্পর্শ নিদর্শন। কুরাইশ নেতারা যারা একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবিশ্বাস করেছিল, আজ তাদের চোখের সামনে চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। তারা বুঝতে পারছিল না এই অলৌকিক ঘটনাটি কীভাবে সম্ভব হলো। এই ঘটনা শুধু মক্কার লোকজনদেরই নজর করেনি, বরং মক্কার বাইরে থেকেও বহু মানুষ এই দৃশ্য দেখেছে। ভারতের দক্ষিণাঞ্চলের রাজা, চীনের প্রাচীন ইতিহাস, আরবের বাইরের পার্থিব এটিকে একটি অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করেছে। কিন্তু কুরাইশ নেতারা যখন দেখল সত্যটি সবার সামনে এসে গিয়েছে, তখন তারা সত্যটি মেনে নিতে অস্বীকার করল। তারা বলল, এটি একটি জাদু, আমাদের চোখের উপর মোহ সৃষ্টি করেছে। তবে ইতিহাস সাক্ষী হয়ে রইল এই অবিশ্বাস্য ঘটনার। এই ঘটনাটি কেবল মক্কা নয়, পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহ পুরো পৃথিবীকে জানিয়ে দিল তার নবী সত্য এবং এই সত্যকে কেউ কখনো অস্বীকার করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও স্থির শান্ত। তিনি জানতেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর এক নিদর্শন। কিন্তু কুরাইশ নেতারা সহজে সত্য মেনে না নেওয়ার মানুষ নয়।
একজন চিৎকার করে উঠল, এটা জাদু, মুহাম্মদ আমাদের চোখে ধোঁকা দিয়েছে। আরেকজন বলল, হ্যাঁ, এটি সত্যি হয় তাহলে শুধু আমরা না, মক্কার মানুষ নয়, মক্কার বাইরের মানুষরাও এটি দেখেছে। তারা সিদ্ধান্ত নিল মক্কার বাইরে থেকে আগত পথিকদেরকে তারা জিজ্ঞাসা করবে। যদি তারাও এই ঘটনা দেখে থাকে তাহলে বোঝা যাবে এটি কোনো জাদু নয়। পরদিন ভোরে মক্কার নেতারা ছুটে গেল মরুভূমি থেকে আসা কাফিলাদের দিকে। তারা একের পর এক পথিকদের থামিয়ে প্রশ্ন করতে লাগলো, তোমরা কি গতরাতে কোনো অদ্ভুত ঘটনা দেখেছ? পথিক বিস্মিত হয়ে বলল, হ্যাঁ, আমরা দেখেছি। আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। তখনও আমরা মরুভূমিতে ছিলাম। চাঁদ যেন দুটি অংশ হয়ে গেল। এটি ছিল এক অভূতপূর্ণ দৃশ্য। কুরাইশ নেতাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা এবার বুঝতে পারল এটা কোনো জাদু ছিল না, কারণ জাদু তো শুধু কাছের লোকদের উপরই কাজ করে, কিন্তু এই ঘটনা তো পুরো বহু দূরের পথিকরাও দেখেছে। কুরাইশ নেতারা থমথমে মুখে দাঁড়িয়ে। কিছুক্ষণ আগেও যারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলল, এখন তারা একে অপরের দিকে তাকিয়ে আছে। তাদের চোখে ভয়, মুখে সংশয়। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলছে, এটি যদি সত্যি হয় তাহলে আমরা কিভাবে তাকে মিথ্যাবাদী বলবো? আমাদের পুরো বিশ্বাস ব্যবস্থা তো নড়ে যাবে। কিন্তু তারা এখনও একে জাদু বলে ধরে রাখতে চায়। একজন এগিয়ে এসে উচ্চস্বরে বলল, এই মুহাম্মদ আমাদের চোখে জাদু করেছে। সে এমন কিছু করেছে যাতে আমরা মনে করেছি চাঁদ সত্যি দ্বিখণ্ডিত হয়েছে। আরেকজন এসে বলল, হ্যাঁ, সে আমাদের চোখের উপর মোহ সৃষ্টি করেছে, কিন্তু তার চাঁদ কি মক্কার বাইরের মানুষদের উপর কাজ করছে? তারা সিদ্ধান্ত নিল তারা অপেক্ষা করবে, মক্কার বাইরে থেকে যে কাফেলাগুলো আসবে তারা যদি সত্যি এই ঘটনার বর্ণনা করে তাহলে বুঝতে হবে এটা জাদু নয়, এটা সত্য ঘটনা। পরের দিন সকাল হতেই তারা মরুভূমির পথে গিয়ে অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর দূর থেকে একদল কাফেলা দেখা গেল। তারা দীর্ঘ পথ অতিক্রম করে মক্কার দিকে আসছিল। কুরাইশ নেতারা ছুটে গিয়ে তাদের পথ আটকে দিল। একজন উচ্চস্বরে জিজ্ঞাসা করল, তোমরা কি গতরাতে কোনো অদ্ভুত ঘটনা দেখেছ? পথিকরা হতবাক হয়ে একে অপরের দিকে তাকালো। একজন বলল, হ্যাঁ, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। আমরা তখন মরুভূমিতে ছিলাম। চাঁদ দুটি অংশ হয়ে গেল। অদ্ভুতপূর্ণ দৃশ্য, আমরা এমন কখনো দেখিনি। হতভম্ব হয়ে গেল তারা। এটা যদি শুধু মক্কার মানুষ দেখত তাহলে এটা জাদু মনে হতো। তাহলে মরুভূমির দূরবর্তী কাফেলারা কিভাবে এই দৃশ্য দেখতে পেল?
তারা কিছুক্ষণ নির্বাক দাঁড়িয়ে থাকল। তাদের চোখে মুখে ভয়ের সন্দেহ, দ্বিধা, একদিকে সত্যের স্পষ্ট প্রমাণ, অন্যদিকে নিজেদের গোঁড়ামি, অহংকার আর ক্ষমতার লোভ। তাদের একজন মৃদু স্বরে বলল, যদি মুহাম্মদ সত্য হন, আমাদের সবার উচিত তার ডাকে সাড়া দেওয়া। কিন্তু আমরা কি পারব? একজন চিৎকার করে উঠল, না, এটা কিছুতেই সত্য হতে পারে না। আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিতে পারি না। এভাবে নিজেদের মনের গভীর সত্য অনুভব করেও তারা অস্বীকার করল। আল্লাহর কোরআনের এই ঘটনার কথা উল্লেখ করে বলেছেন, কেয়ামত আসন্ন এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। ওরা কোন নিদর্শন দেখে, তাহলে তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এ তো এক জাদুর প্রবল। কুরাইশ নেতাদের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। তারা একে অপরের দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো কথা বলছে না। মরুভূমি থেকে আগত কাফেলার লোকেরা, দূরবর্তী যাত্রীরা সবাই একই কথা বলছে, আমরা নিজেদের চোখে দেখেছি চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। তাহলে এটা কি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌশল? বলল, জাদু তো শুধু কাছের মানুষের উপরেই কাজ করে, দূরের মানুষের উপরে নয়। তাহলে এটা কিভাবে জাদু হতে পারে? এটি মেনে নেওয়া সহজ নয়। সকলেই আকাশের দিকে তাকালো এবং তারা সকলেই বুঝতে পেরেছিল যে তারা সত্যকে গোপন করার চেষ্টা করছে, কিন্তু অহংকার এতটাই প্রবল তারা নিজেদেরকে স্বীকার করতেই পারছিল না। তারা একযোগে ঘোষণা দিল, এটা জাদুর প্রবল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে সম্মোহিত করছে। মক্কার চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার এই ঘটনা শুধু মক্কা ও তার পাশেই নয়, বরং বহুদূর অঞ্চল এর প্রভাব পড়েছিল। এছাড়াও চীনের ইতিহাসবিদরা তাদের প্রাচীন লিপিতে ঘটনার কথা উল্লেখ করে বিভিন্ন অঞ্চলের জ্যোতির্বিজ্ঞানীরা এ বিষয়ে তথ্য বিশ্লেষণ করে বুঝতে পারে সত্যই এমন কিছু ঘটেছিল। আমরা এই ঘটনা থেকে বুঝতে পারি আল্লাহ তাআলা মহান, সে সর্বশক্তিমান। কেয়ামতের দিন আবার মানুষ জীবিত হবে, তখন তারা বুঝতে পারবে আর যে সত্য তারা লুকিয়ে রাখতে চেয়েছিল সেটাই ছিল সবচেয়ে বড় বাস্তবতা। এভাবে এক রাতের আকাশে সেই বিস্ময়কর ঘটনা 4 দিনের জন্য ইতিহাস হয়ে রইল।